এই গ্রুপগুলো হয়েছে কি জেনারেশন বাই জেনারেশন ধ্বংস করে দিচ্ছে। এখন যা দেখছি আসলে ওরা শুধু আমাদেরকে দেখাচ্ছে আর শোনাচ্ছে, একটু সরে এসছি এবং আমাদের মানে যা আমরা পেতে চাই সেটা পাচ্ছি না। বাংলাদেশে হয় কি মানে অনেকগুলো কালচারাল টেরোরিস্ট গ্রুপ আছে, আমার বলতে এক ফটো দিতে নেই এখানে। শুধু মোশাররফ করিমের একার একটা বিষয় নয়, মানে মোশাররফ করিমকে সম্মান জানানো মানেই শিল্পীকে সম্মান জানানো। আমাদের মগজে যে একটা মানে বিকিরণ আছে, একটা কিরণ করবে। আসলে এখানে একটা ব্যাপার কাজ করছে, যেমন আমাদের একটা সংগঠন আছে অভিনয় শিল্পী সংঘ। আমি এটা নিয়ে ওদের সাথে আলোচনা করেছিলাম একজনের সাথে যে এই নামটা তো বোধহয় ঠিক হয়নি, কারণ এই নামটা বোধহয় হওয়া উচিত ছিল অভিন অভিনেতা অভিনেত্রী সংঘ। শিল্পী কেন? কারণ এখানে শিল্পী শব্দটা কিন্তু আমরা অনেক জায়গায় বিস্তৃতভাবে পাই, যেমন সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী বা পেন্টিং যে ছবি আঁকে সে শিল্পী, অভিনয় শিল্পী। শিল্পী শব্দটা সব শাখাতেই আছে। আমাদের অভিনয় জগতে আমি মনে করি যে শিল্পী খুব কঠিন শিল্পী হওয়া। অভিনেতা হতে পারে, মোশাররফ করিম অভিনেতা, আমি তাকে শিল্পী হিসাবে শনাক্ত করতে চাই না। তিনজন অগ্রজ আছেন এই মিডিয়া জগতে কাজ করেন, একজন হলো রাইসুল ইসলাম আসাদ, আরেকজন হলো আফজাল হোসেন, আরেকজন হলো হুমায়ুন ফরিদি। এখন এই তিনজনের ভিতরে আমি একজনকে শিল্পী বলবো আর দুজনকে বলবো যে মোটা দাগের অভিনেতা। একজন অভিনেতা তার বহু স্তর পার হয়ে যেয়ে সে শিল্পী হয়, তাহলে ওইসব স্তরগুলো এরা আসলে ঠিক পার হতে পারেনি, যার ফলে আমি ব্যক্তিগতভাবে শিল্পী বলতে ওদেরকে আমি একটু মানে আমার দ্বিধাবোধ করে। যখন মিডিয়াটা শুরু হলো তখন তো মিডিয়াটা আসেনি, তখন তো মঞ্চের ভিতরেই আমরা মানে কাজ করতাম। কাজ করতাম বলতে আসলে আমি মঞ্চের ভিতরে ছিলাম না কখনোই, কিন্তু আবার মঞ্চের লোকও ছিলাম, নেপথ্যে ছিলাম আর কি। যখন দেখলাম যে আসলে বাঁচার জন্য তো টাকা দরকার, কারণ মঞ্চ তো টাকা দিচ্ছে না। বিষয়টা হয়েছে যে এখন যে সমস্ত কাজগুলো হচ্ছে, এই কাজগুলো তো প্রথমেই আমি এগুলো বলছি যে আসলে মানে ওই যে চোখে দেখাবেন আর কানে শোনাবেন, মগজের কোনো জায়গা এখানে নেই, চিন্তাভাবনার কোনো কাজ নেই। আর মিডিয়া তো মিডিয়া আসলে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, মিডিয়াই কখনো দায়িত্ব নেবে না যে সে তার মানুষের মানে কি বলে এটাকে সুকুমার বৃত্তির প্রকাশ ঘটাবে, এটা মিডিয়ার দায়িত্ব না।